হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। শুরু হয়ে গেছে আমাদের সতী মায়ের বাৎসরিক অনুষ্ঠান। আপনাদের আমন্ত্রণ ও নিমন্ত্রণ রইল। তেরোই জ্যৈষ্ঠ এবং চোদ্দই জ্যৈষ্ঠ এই নাম সংকীর্তন চলবে। আপনারা প্রসাদ পেতে এবং নাম শ্রবণ করতে অবশ্যই আসবেন। আপনার সুব্রতদা ভিডিও সম্বন্ধে কিছু বলবেন, আপনারা ভিডিওটি দেখবেন আর প্রচুর শেয়ার করে দিবেন যাতে সব ভক্তের বন্ধুর কাছে পৌঁছে যায়। এটা দুশো একত্রিশ বছরের পুরনো মন্দির, এর অনেক ইতিহাস আছে। এই ইতিহাসেরও একটা ভিডিও দেবো, আপনারা কিন্তু দেখবেন, ব্লগ ভিডিও থাকবে, সবাই আসবেন, আমন্ত্রণ ও নিমন্ত্রণ রইল। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
থেকে শুরু আমাদের সতী মাতার বাৎসরিক অনুষ্ঠান আজকে এই শুরু হলো। কংসাবতী নদীর উদ্দেশ্যে রওনা হয়েছে আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রা। সেই শোভাযাত্রা সহকারে আমাদের কংসাবতী নদীতে দিয়ে ঘট ডুবানো হবে। সেই ঘরটি এসে আমাদের সতী মাতার প্রাঙ্গণে স্থাপন হয়ে আমাদের ভোর থেকে শুরু হবে। তিন বৎসর অন্তর যে অষ্টম প্রহর, অষ্টপ্রহর, তার নাম আজ ভোর থেকে শুরু হবে। বিগত দুদিন চলবে নাম। বৃহস্পতিবার আমাদের নামের অষ্টম প্রহরের উদ্বোধন দুপুরে। তাই আপামর জনসাধারণের উদ্দেশ্যে, সতীমাতা কমিটির উদ্দেশ্যে বিশেষভাবে অনুরোধ, আপনারা সবাই আসুন। কাল দুপুর, রাত্রি, পরশুদিন দুপুর প্রসাদ পাওয়ার জন্য আমরা বিশেষভাবে সতীমাতার কমিটি পক্ষ থেকে সবাইকে সাদর আমন্ত্রণ ও নিমন্ত্রণ। এবং এই ভিডিওটি সবাই অনেক অনেক বেশিভাবে শেয়ার করবেন এবং আরো দূরে যারা আছে তাদের কাছে এই বার্তাটি পৌঁছে দেবেন। আমাদের অনুষ্ঠানটি যাতে সাফল্যমণ্ডিত হয়ে ওঠে তার জন্য বিশেষভাবে আপনাদের কাছে আমরা আমন্ত্রণ ও নিমন্ত্রণ জানাই।
হরিনারায়ণপুর সতীমাতা কমিটির পক্ষ থেকে সবাইকে জানাই প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আজ আমরা কংসাবতী নদীতে ঘট ডুবানোর জন্য উপস্থিত হয়েছি। এলাকার সর্বস্তরের মানুষকে আহ্বান করেছি এই ঘট ডুবানো অনুষ্ঠান যাতে সর্বাঙ্গ সুন্দর হয়ে ওঠে তার জন্য সবাইকে উপস্থিত হওয়ার জন্য শুভ আগমন, শুভ কামনা করছি। আপনারা সবাই চলে আসুন, এই অনুষ্ঠান সর্বাঙ্গ সুন্দর হয়ে উঠুক।
আমাদের এই- এই অনুষ্ঠান উপলক্ষে রয়েছে রয়েছে অষ্টম প্রহর।
হ্যাঁ।
আগামীকাল অর্থাৎ তেরোই জ্যৈষ্ঠ আহ, বুধবার আমাদের অষ্টম প্রহর অনুষ্ঠান আহ, শু- শুরু হবে এবং অষ্টম প্রহর শেষ হচ্ছে আগামী বৃহস্পতিবার চোদ্দই জ্যৈষ্ঠ। এই উপলক্ষে আপনাদের সবাইকে আমরা আমাদের পক্ষ থেকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা আসুন, আমাদের এই উৎসব আনন্দের অংশীদার হন, এই কামনা করছি। এবং এই ভিডিওটি শেয়ার এবং কমেন্টের মাধ্যমে চারিদিকে দিকে দিকে ছড়িয়ে দিন এবং আপনাদের মাধ্যমেই আমরা চাইছি যে আমাদের এই অনুষ্ঠানটি সর্বাঙ্গীন সুন্দর হয়ে উঠুক, এই কামনা করছি আমরা।